কুড়িগ্রামের গঙ্গাধর নদীগর্ভে কারও চলে গেছে ফসলি জমি, কারও ভিটে মাটি। এরপরেও থেমে নেই নদীর ভয়াল স্রোত। এবার বন্যার আগেই দুই কিলোমিটার এলাকা জুড়ে শুরু হয়েছে ভাঙন। ভাঙনের তীব্রতায় দিশেহারা কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার নারায়ণপুর ইউনিয়নের বালারহাট গ্রামের বাসিন্দারা। একাধিকবার গঙ্গাধর নদীর ভাঙনের শিকার হয়েছেন এখানকার মানুষ। চোখের সামনে নদীগর্ভে বিলীন হচ্ছে বসতবাড়ি, আবাদি জমি, গাছপালা, এমনকি বিদ্যুৎ সরবরাহ লাইনের খুঁটিও। অনেকে ভাঙনের মুখে পড়ে বাড়িঘর সরিয়ে নিচ্ছেন অন্য স্থানে।
আমার চর এলাকা জায়গা ভাঙতে ভাঙতে আঙ্গুরের জীবনে এখন কিছু কুলায় না। এই যে আমরা চেংরা মানুষ, এই বয়সে আট নয় ভাঙ্গা দিলাম। আঙ্গুর এখন দাবি আপনি গোর কাছে আগাল্লা পরে সরকারের কাছে আঙ্গুর এই নদী জানি বান্ধে দেয়, আঙ্গুর জানি আর ভাঙ্গাচুরা করা লাগে না।
এ যাবৎ আমার বাড়ি তিনবার ভাঙছে, সাত বিঘা জমি ছিল, গঙ্গাধারে নদী বিলীন হয়ে গেছে। বর্তমান যে আমি বাড়ি না আছি, যা নদীর হাল, আমার বাড়ি নিয়ে থাকার মতো আমার কোনো জায়গা নাই।
দুই দফা ভেঙেছে বালাহাট বাজার, কন্যামতি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও দুটি মাদ্রাসা। গত বছর পানি উন্নয়ন বোর্ড ভাঙন রোধে জিও ব্যাগ ফেললেও এবার ভাঙনে ভেসে যাচ্ছে সেগুলো। ফলে আবারও ভাঙনের মুখে পড়েছে বাজার, স্কুল, মসজিদ, মাদ্রাসা সহ কাঁচা পাকা সড়ক। তাই ভাঙন রোধে স্থায়ী সমাধান চান স্থানীয়রা।
আমার স্কুলটি একদম নদীর কিনারায় অবস্থিত, নদী দূরে ছিল, কিন্তু এত দ্রুত ভাঙতেছে যে যে কোনো মুহূর্তে আমার বিদ্যালয়টি নদীগর্ভে বিলীন হয়ে যাবে। এরকম আরো দুইটা প্রতিষ্ঠান আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, কবরস্থান আছে, বাজার আছে, হাজার হাজার লোকের ঘর বাড়ি আছে। সব ইতিমধ্যে নদী কিছু ঘর বাড়ি ভেঙে নিয়েছে।
স্কুল মাদ্রাসা তিনবার করে ভাঙলাম, আবার মাদ্রাসা স্কুল আবার নদীর বগলাইছে, আবার কি ভাঙমু? না তাহলে মাদ্রাসা পড়াবো না, স্কুল পড়াবো না।
কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় দুধকুমার নদের তীররক্ষা বাঁধ প্রকল্পের কাজ চলমান রয়েছে। এর বাইরে বিশেষ করে চরাঞ্চলে ভাঙন রোধে অনুমতি বা বরাদ্দ নেই বলে জানালেন পানি উন্নয়ন বোর্ডের এই কর্মকর্তা।
কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী এবং ভুরুঙ্গামারী উপজেলায় আমাদের নদীর তীর সংরক্ষণমূলক কাজ বাস্তবায়নের জন্য দুধকুমার নদী ব্যবস্থাপনা শীর্ষক একটি প্রকল্প চলমান রয়েছে। তবে চর এলাকায় কাজ করার জন্য আমাদের কোনো অনুমতি বা বরাদ্দ নেই, এই কারণে চরের ভাঙন রোধে আমরা কাজ করতে বাস্তবায়ন করতে সম্ভব হচ্ছে না।
কুড়িগ্রাম নাগেশ্বরী প্রতিনিধি হাফিজুর রহমান হৃদয়ের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.